সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আপনারা কড মাছের তেল যে এটা মানবদেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সে বিষয়টা আমরা পূর্বে অনেক ভিডিওতে আলোচনা করেছি এবং মোটামুটিভাবে আমরা কিন্তু এই বিষয়টার সম্পর্কে জ্ঞান রাখি। তো এই যে দেখতেছেন মাছের ছবিটা, এটা হচ্ছে মূলত কড মাছ এবং এই কড মাছ হচ্ছে সামুদ্রিক মাছ, যা হচ্ছে আপনার প্রচুর পরিমাণে আমাদের মানবদেহের জন্য উপকারী দিক রয়েছে এই কড মাছের তেলে। মূলত এই কড মাছের অয়েল থেকে তৈরি হচ্ছে কড লিভার অয়েল ক্যাপসুল, যা আপনার এখানে দেওয়া রয়েছে অস্থি ও দাঁত শক্ত করে এবং কফ ও ঠান্ডা প্রতিরোধ করে। তো এই বিষয়টা সম্পর্কে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তো শুরুতে বলতে চাই আমাদের পেজটি লাইক এবং ফলো করে দেওয়ার জন্য, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, তাতে করে আপনি যেমন উপকৃত হবেন, পাশাপাশি আপনার ফ্রেন্ডস, ফ্যামিলি, আত্মীয় স্বজন সবাই কিন্তু উপকৃত হবে। তো দেখতে পাচ্ছেন এখানে দুইটা ক্যাপসুল কিন্তু আমি মূলত খেয়েছি, যে ক্যাপসুলগুলো দেখতে ঠিক এরকম, খুবই সুদর্শন এবং চমৎকার। আমরা পূর্বে যারা ই ক্যাপ ক্যাপসুল গ্রহণ করেছি, ঠিক ই ক্যাপের মতোই কিন্তু এটা হচ্ছে সফট জিলেটিক ক্যাপসুল। তো সেক্ষেত্রে গুণাগুণ কিন্তু সম্পূর্ণ ভিন্ন। তো এই জায়গাটা হচ্ছে এক্সপায়ার ডেট দশ দু হাজার পঁচিশ, এরকম এক্সপায়ার ডেট দেখে তারপর আপনার ওষুধগুলো ক্রয় করবেন বা সেবন করবেন। এবার আসি এর কাজ কী। মূলত হচ্ছে এটা কড লিভার অয়েল সমৃদ্ধ খুবই গুরুত্বপূর্ণ একটা ক্যাপসুল। এটা আপনার হাড়কে মজবুত করে এবং দাঁতকে শক্তিশালী করে এবং পেশিকে শক্তিশালী করতে খুবই ভালো কাজ করে থাকে। বিশেষ করে অস্থি, আমরা যারা দেখা যায় কোনো কারণে আঘাতপ্রাপ্ত হই বা হাড় ভেঙে যায়, সেক্ষেত্রে এই হাড় জোড়া জোড়ার ক্ষেত্রে এবং অস্থি মজ্জা বৃদ্ধির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এবং অনেকে দাঁত নড়ে, দাঁত শক্ত করার ক্ষেত্রে খুব কাজে দেয়। এবং সবচেয়ে যে ইম্পর্টেন্ট বিষয়টা বলবো, অনেকে বলে থাকেন যে দীর্ঘদিন যাবৎ ঠান্ডা, কাশি, হাঁপানি, অ্যালার্জি, শ্বাসকষ্ট এই ধরনের প্রবলেম অনেকে আছেন যাদের লেগেই থাকে, বাইরে গেলে ধুলাবালুতে যেতে পারেন না, গেলে আপনাদের এই ধরনের সমস্যার সৃষ্টি হয়। সেক্ষেত্রে এই ক্যাপসুলটি যদি আপনারা গ্রহণ করেন অথবা কড মাছের তেল বা কড লিভার অয়েলগুলো যদি আপনারা গ্রহণ করতে পারেন, তাতে করে কিন্তু প্রচুর পরিমাণে বেনিফিটেড হবেন। এবং দেখা যাচ্ছে কি যে আপনি হয়তো ওষুধপত্র খাচ্ছেন, খেয়ে সেভাবে সুফল হচ্ছে না, বা ওষুধ খাওয়া ছাড়া আপনার দেখা যায় ঠান্ডা, সর্দি, অ্যালার্জি কমছেই না, যেদিন ওষুধ খাচ্ছেন সেদিনই ভালো হচ্ছে, পরদিন আবার পরক্ষণে একই সমস্যার সৃষ্টি হচ্ছে। সেক্ষেত্রে প্রতিদিন যদি এই ধরনের ক্যাপসুল একটি করে গ্রহণ করেন আর সাথে আপনারা অ্যালার্জি যে ওষুধ ডাক্তার দিয়েছে সেটা গ্রহণ করেন, দেখবেন যে তাতে করে কিন্তু এক পর্যায়ে আপনার অ্যালার্জির ওষুধগুলো গ্রহণ করতে হবে না, বা আপনার antibody immunity system build up হবে এবং শক্তিশালী হবে। আর সবচাইতে যে মানে গুরুত্ব দিয়ে যে বিষয়টা বলতে চাই, আমাদের লিপিড প্রোফাইল পরীক্ষার পরে দেখা যায় যে হার্টে নানান ধরনের খারাপ কোলেস্টেরল দেখা যায়। তো সেই খারাপ কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইডের পরিমাণ যাদের বেড়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের দেখা যায় যে বিভিন্ন ধরনের কোলেস্টেরল কমানোর ওষুধপত্র খাওয়া খেতে হয়। তো সেক্ষেত্রে আমরা যদি আগে ভাগেই এ ধরনের কড লিভার অয়েল সমৃদ্ধ ওষুধগুলো খাই, তাহলে কিন্তু আমাদের হার্টের যে খারাপ কোলেস্টেরল রয়েছে বা ট্রাইগ্লিসারাইড যে মাত্রা রয়েছে সেটা নিয়ন্ত্রণে থাকবে। মানে হচ্ছে ভালো কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পাবে এবং খারাপ কোলেস্টেরলের মাত্রা দিনাদিন কিন্তু কমতে থাকবে যদি এই ধরনের ক্যাপসুলগুলো কেউ গ্রহণ করেন। তো একেবারে কিন্তু অল্প দামে এই ওষুধগুলো আপনারা পেয়ে যাবেন। তার আগে খাওয়ার নিয়মটা একটু বলে নিই। প্রতিদিন দুই থেকে তিনটি করে, মানে সকাল দুপুর রাত্রে এভাবে খাওয়ার জন্য বলা থাকে। তো আমি বলবো অন্তত একটি করে ক্যাপসুল যদি প্রতিদিন আপনারা খান ভালো সুফল পাবেন। আমি নিজে ওই ক্যাপসুলটা কিন্তু রেগুলারলি খাই। তো দেখতে পাচ্ছেন ষাটটি ক্যাপসুল, যা ড্রাগ ইন্টারন্যাশনালের, এর দাম হচ্ছে এই জায়গাটা দেওয়া রয়েছে, তো একেবারে অল্প দাম একশো আশি টাকা। সেই হিসেবে পার ক্যাপসুল হচ্ছে তিন টাকা করে। তিন টাকায় মাত্র এ ধরনের একটি ক্যাপসুল আপনারা প্রতিদিন খেতে পারেন। কিন্তু তিন টাকা দিয়ে যতটুকু আপনি সুফল পাচ্ছেন বা যে উপকারটুকু পাচ্ছেন সেটা কিন্তু মানে টাকার হিসাব করলে আসলে কিছুই না। তো ভালো থাকবেন সবাই, আর ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য আহ্বান জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।